সপ্তাহে শুধুমাত্র একটা দিন এই জিনিসটা খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নাও, তারপর হালকা হাতে ঘষে জল দিয়ে ধুয়ে ফেলো, দেখবে স্কিন কতটা ফর্সা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. যদি আমাকে প্রথমবার দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রাখতে একদম ভুলো না। সবার প্রথমে এই স্পেশাল ডিআইওয়াই স্কিন হোয়াইটনিং ক্লেনজারটা তৈরি করতে একটা বাটির মধ্যে নিয়ে নাও দু থেকে তিন চামচ মতো গমের আটা। হ্যাঁ বন্ধুরা, যে আটায় আমরা রুটি খাই এখানে কিন্তু সেই গমের আটাই ব্যবহার করবে। তারপর দিয়ে দেবে ডাভ সাবান। আর যদি তোমার কাছে ডাভ সাবান না থাকে সেই ক্ষেত্রে তুমি গ্লিসারিন সোপও ব্যবহার করতে পারো, বাট ডাভ সাবানকে আমরা বিউটি বার বলি, তো এই জন্য আমি এখানে অল্প একটু গ্রেট করা ডাভ সাবান নিচ্ছি। এই ডাভ সাবান স্কিনকে খুব ভালো মতো পরিষ্কার করে আর মুখের এক্সট্রা অয়েলটাকেও কিন্তু বের করে দেয়। এবার দেখো আটা আর গ্রেট করা সাবানটা আমি খুব ভালো করে একসাথে মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারো। ব্যবহারের সময় এর মধ্যে দিয়ে দেবে হাফ কেটে রাখা লেবুর রস, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। তারপর দিয়ে দেব ফুটিয়ে রাখা ঠান্ডা করা দুধ, মানে আমি এখানে কোল্ড মিল্ক ব্যবহার করছি। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই দেখবে একটা খুব সুন্দর স্কিন হোয়াইটনিং ক্লেনজার রেডি হয়ে গেছে, যেটা সব ধরনের স্কিনের জন্য সুইটেবল, যেটা ছেলে মেয়ে আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি আমাদের স্কিনকে বাড়িতে বসে ইনস্ট্যান্ট পরিষ্কার করার জন্য। এটা ব্যবহার করলে সানট্যান, পিগমেন্টেশন বা মুখের যে কোনো কালো দাগ খুব সহজে রিমুভ হয়ে যায়। তাই পুরো মুখে একটু থিক লেয়ারে এটাকে অ্যাপ্লাই করে নেবে। তারপর পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে স্কিন আগের থেকে কতটা পরিষ্কার লাগছে। মুখের মধ্যে যেটুকুনি ধুলো ময়লা জমেছিল সেগুলো যেমন বেরিয়ে যাবে, একই সাথে স্কিন কিন্তু ভীষণই উজ্জ্বল দেখাবে। এক্সট্রা করে আর কোনো স্ক্রাব বা প্যাক লাগানোর প্রয়োজন পড়বে না যদি এটা সপ্তাহে অন্তত পক্ষে একদিন ব্যবহার করতে পারো। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে গমের আটা দিয়েছি, যেটা একটা ভীষণ সুন্দর ক্লেনজারে কাজ করবে, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, ডিট্যান করবে, মুখের কালো দাগগুলোকে খুব সহজে রিমুভ করে দেবে। একই সাথে ডাভ সাবান দিয়েছি, যেটা ডাবল ক্লেনজিংয়ের কাজ করবে, যেটা ব্যবহার করায় হালকা একটু ফোম ক্রিয়েট হবে, তার ফলে মুখের এক্সট্রা ঘাম আর অয়েলটা খুব সহজে বেরিয়ে যাবে। আরও কিন্তু আমি এর মধ্যে দিয়েছি লেবুর রস, যার মধ্যে ভিটামিন সি থাকায় পিগমেন্টেশনের মতো জিদ্দি স্পটও খুব সহজে উঠে যায়। তবে আর দেরি কিসে, নিজের ত্বককে ফর্সা আর উজ্জ্বল করতে চাইলে এটা ডেফিনেটলি ট্রাই করো। পুরো মুখে লাগিয়ে হালকা হাতে ঘষে ধুয়ে ফেলো। দেখো মুখের মধ্যে কিন্তু একটা সঙ্গে সঙ্গে উজ্জ্বলতা ভাব তুমি লক্ষ্য করবে, যেটুকুনি সানট্যান ছিল সেটাও দেখবে খুব সহজে উঠে গেছে। আর এটা রেগুলার ব্যবহার করায় স্কিনে যে কী পরিমাণ গ্লো আসবে সেটা আশা করছি অন ক্যামেরা তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো। তবে আর দেরি কিসে, ট্রাই করতে ভুলো না।